আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাইরা এই ভিডিওটা দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সাধারণত আমরা যে হাড্ডি সার মোটা তাজা করে থাকি সেক্ষেত্রে কিন্তু আমরা কিছু স্টেপ অতিক্রম করতে হয়, সেটা সতর্কতার সাথে। যেমন আপনার এর এর আগে দেখেছেন যে আপনার কৃমিনাশক ট্যাবলেট কিন্তু আমি দিয়েছি এই হাড্ডি সার গরুগুলোকে। পরের দিন থেকে কিন্তু আমি এখন দেবো লিভার টনিক। এখন বলতে পারেন ভাই লিভার টনিক কেন দেবেন? কারণ লিভার টনিক না দিলে এর যে লিভারের যে আপনার কার্যক্ষমতাগুলো যে আছে সেগুলো কিন্তু আপনার বর্তমান নড়বড়ে অবস্থায় থাকে বা অচেতন অবস্থায় থাকে, এগুলো কিন্তু সমস্যা থাকে। আপনার কৃমি বের হয়ে যাওয়ার পরে, কৃমিনাশক করার পর কৃমি বের হয়ে যাওয়ার পরে যে ইনফেকশনটা থেকে যায় লিভারে, সেই লিভারটা রিকভারি করার জন্য কিন্তু এই লিভার টনিক। এখন বলতে পারেন ভাই আপনি কী লিভার টনিক ব্যবহার করেন? আমি তো সবই ব্যবহার করি, সব সব ক্ষেত্রেই আপনার যে কোনো আপনি কোম্পানি ব্যবহার করবেন কোনো ক্ষতি নাই এবং সাইড ইফেক্ট নাই, কোনো কোম্পানি খারাপ বলারও অধিকার কিন্তু আমার নাই। হ্যাঁ, তার মধ্যেও ভালো মন্দ আছে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমি কিন্তু সাধারণত ব্যবহার করে থাকি আপনার লিভারপ্লেক্স। আর লিভারপ্লেক্সটা কেন ব্যবহার করি? কারণ এর মধ্যে আপনার একটা এক্সট্রা ভেষজ উপাদান আছে। ভেষজ উপাদানটা হচ্ছে আপনার অ্যান্ড্রোগ্রাফিক্স পেনিকুলার। অ্যান্ড্রোগ্রাফিক্স পেনিকুলার এটি কিন্তু একটা ভেষজ অ্যাড করা আছে তার ক্ষেত্রে, আপনার লিভারফ্লেক্সের ক্ষেত্রে। এটার উপকারিতা সমূহ হচ্ছে আপনার আপনার গরু যে ভাইরাসজনিত লাম্পি স্কিন হোক, খুরা হোক, এফএমডি হোক, যাই হোক, এগুলা কিন্তু আপনার আগাম অ্যান্টিবডি তৈরি করে থাকে এই অ্যান্ড্রো অ্যান্ড্রোগ্রাফিক্স পেনিকুলার। এই জন্য কিন্তু আমি লিভারফ্লেক্সটা ব্যবহার করি। এটা ব্যবহারের নিয়ম যেমন আপনার যদি এই ধরনের গরু হয় সেক্ষেত্রে আপনার দেড়শো থেকে দুইশো এম এল খাওয়াবেন। এই ধরনের গরু হলে দেড়শো থেকে দুইশো এম এল খাওয়াবেন। আর ওই যে ছোটো গরু, যে ওই ছোটো গরুর ক্ষেত্রে কিন্তু আপনারা একশো এম এল খাওয়ালেই যথেষ্ট। আমি কিন্তু আজকে তিরিশটা গরুকে এই লিভারফ্লেক্সটা দিলাম আর কি। এটা পরপর তিন দিন খাওয়াবো। পর্যায়ক্রমে আপনারা দেখতে পারবেন যে হাড্ডি সারের ক্ষেত্রে কি কি ব্যবহার করলে দ্রুত গরু ফ্যাটেনিং হয় সে সম্পর্কে কিন্তু আমি বিস্তারিত ভিডিও আপনাদের আস্তে আস্তে উপস্থাপন করবো আর কি। সবাই আমার জন্য দোয়া করবেন, চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।